বন্ধুরা দেখুন, এই গাছটি চিনতে পারছেন? অনেকেই পারছেন, আবার অনেকেই পারছেন না। এই গাছটি মানব জীবনের একটি উপকারী গাছ। এই গাছটির নাম হচ্ছে কাম সিঁদুর। হ্যাঁ বন্ধুরা, আপনারা যারা এই কাম সিঁদুর গাছ খোঁজ করছেন বা জানেন তারা তো এই ভিডিওটা দেখবেনই, আর যারা জানেন না এই গাছের কি গুণাগুণ, কি উপকার রয়েছে, চলুন আজকে আমরা জানবো এই ভিডিওর মাধ্যমে।
চলুন বন্ধুরা, আজ আমরা এমন একটি গাছ নিয়ে আলোচনা করব, এর আগে ইউটিউবে কেউ এইভাবে ভিডিও করে ছেড়েছে কিনা আমার জানা নেই। আর যদি ইউটিউবে কেউ এর আগে ছেড়েও থাকে, নগণ্য দু একটা ভিডিও পাওয়া যাবে। চলুন বন্ধুরা, আজকে আমরা দেখব সিঁদুর গাছ বা লিপস্টিক গাছ আসলে কি, এ আমাদের জীবনে কি কাজে লাগে। বন্ধুরা দেখতে পাচ্ছেন গাছটা, গাছের পাতার আকৃতি কিন্তু অনেকটাই বড়, একটি গুল্ম জাতীয় গাছ। একে এক এক জায়গায় এক এক ধরনের নামে ডাকে, কেউ লিপস্টিক গাছ ডাকে, কেউ বা সিঁদুর গাছ বলেও ডাকে, আবার অনেকে অনেকে কাম সিঁদুর নামেও এই গাছটিকে চিনে থাকেন। এই গাছের উপকারিতা তো অবশ্যই বলবো, কোথায় পাবেন আপনার যদি প্রয়োজন লাগে এই গাছ কোথায় পাবেন সেই জায়গার ঠিকানা ফোন নম্বর সমেত দিয়ে দেবো ভিডিও ঠিক শেষের দিকে। বন্ধুরা ভিডিওটা শুরু করার আগে একটা ছোট্ট রিকোয়েস্ট করব, চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন, অন্তত ভিডিওটা একজনের সঙ্গে শেয়ার করে রাখুন। ভালো লাগলে লাইক দিন, কমেন্ট করে জানান। চলুন বন্ধুরা, আজকে লিপস্টিক গাছ বা সিঁদুর গাছ সম্বন্ধে জেনে নেব। সনাতনী হিন্দু মায়েরা বিয়ের পর তারা মাথার সিঁথিতে সিঁদুর পরেন। আপনি খেয়াল করে দেখবেন রং বেরঙের সিঁদুর, কেউ মেরুন কালারের সিঁদুর পরছে, কেউ বা টকটকে লাল কালারের সিঁদুর পরছে, আবার কেউ বা গেরুয়া কালারের সিঁদুর পরছে। এখন তো বাজারে আরও ধরনের সিঁদুর পাওয়া যায়, লিকুইড সিঁদুর অর্থাৎ গোলা সিঁদুর, তাছাড়াও আবার এক ধরনের লিপস্টিকের মতন সিঁদুর পাওয়া যায়। বন্ধুরা এই সিঁদুরের মধ্যে কোনটা আসল সিঁদুর কোনটা নকল সিঁদুর বোঝা খুবই দায়। আপনি কিছু কিছু সিঁদুর খেয়াল করে দেখবেন দামের বেলায় দাম নিচ্ছে, অথচ হাত দিলে বালি বালি বাঁধে। সিঁদুরে বালি বালি কি করে আসে মাথায় তো ঢোকে না। বন্ধুরা এখন বাজারে যত সিঁদুর আছে তার সিংহভাগই কেমিক্যাল। হ্যাঁ বন্ধুরা, এই কেমিক্যাল সিঁদুর ব্যবহার করার ফলে মায়েদের সিঁথির চুল পেকে যায়, কারো কারো অ্যালার্জি হয়, কারো কারো আবার সিঁথির ওখান থেকে টাক পড়ে যায়, মনে হবে যে টাক পোকায় খেয়েছে।
নানান সমস্যা, আর এই সমস্যার জন্য দোকানদাররা আরও সমস্যায় পড়েন, কারণ কেউ গুঁড়ো সিঁদুর চাইছে, কেউ লিকুইড সিঁদুর চাইছে, কেউ বা লিপস্টিক আকারে যে সিঁদুরগুলো পাওয়া যায় ওগুলো চাইছে। এই এত সিঁদুর বাজারে রয়েছে, এই সিঁদুর দিয়ে কিন্তু সমস্যার সমাধান হয় না। আসলে আপনারা এখন যেই গাছটি দেখতে পাচ্ছেন এটাই হচ্ছে প্রাকৃতিক উপায়ে সিঁদুর গাছ। এই গাছের এক ধরনের ফল হয়, থোকা থোকা লাল টকটকে ফল হয়, দেখলে মনে হবে যে দূর থেকে স্ট্রবেরির থোকা ঝুলে আছে। হ্যাঁ বন্ধুরা, এই স্ট্রবেরির মতো দেখতে সিঁদুর ফল। এই ফল ফাটালে এর মধ্যে অনেক দানা পাওয়া যায়, অর্থাৎ বীজ পাওয়া যায়। এই পাকা ফলের কাঁচা বীজ যখন দুটো বীজ নেবেন, সামান্য ক্ষুদ্র ক্ষুদ্র বীজ দুটো নিয়ে যখন ঠোঁটে ঘষবেন, দেখবেন লাল টকটকে হয়ে গেছে, লিপস্টিকের ধারণ করেছে। বন্ধুরা, এই সিঁদুর গাছের যেই ফলের বীজ আপনি যদি লিপস্টিক হিসেবে ব্যবহার করেন, কোনো খাবার খেতে গিয়ে যদি সেই লিপস্টিক পেটে চলে যায়, আপনার কোনো রকম কোনো ক্ষতি হবে না। কারণ এই সিঁদুর গাছের বীজ থেকে যেই কালার তৈরি হয়, রং তৈরি হয়, সেই রং ফুড কালার হিসেবে ব্যবহার হয়, অর্থাৎ খাদ্যে মেশানো যায় এমন রং এই বীজ থেকে কিন্তু তৈরি হয়। একইভাবে প্রাকৃতিক উপায়ে সিঁদুর কিন্তু এটাও, এটা যদি মাথায় দেয়া যায় তাহলে মায়েদের মাথার স্মৃতির কোনো রকম ক্ষতি হবে না, না চুল পাকবে, না অ্যালার্জি হবে, না কুটকুট করবে, না সেখানটায় টাক পড়ে যাবে। একটা সময় ছিল মায়েরা এই সিঁদুর গাছের ফল থেকেই সিঁদুর তৈরি করে সিঁথিতে দিতেন। আজ যুগ পাল্টেছে, নানান কেমিক্যাল বেরিয়েছে, আর তার ফলে সিঁথি আর ঠোঁট দুটোই নষ্ট হয়ে যাচ্ছে। সাথে সাথে আমাদের এই রং কেমিক্যাল পেটে গিয়ে আমাদের শরীরের ক্ষতি করছে। এই সিঁদুর গাছের ফল বা বীজ থেকে সুতো কাপড় তৈরি করার রং তৈরি হয়। ব্যবসায়ীরা এখন এই সিঁদুর গাছের ফল ছেড়ে কেমিক্যালের দিকে ঝুঁকছে। ব্যবসায়ীরা কিন্তু এই রং দিয়ে রং করে না, কারণ তারা অতি লাভের আশায় মানুষের ক্ষতি করে যাচ্ছে কেমিক্যাল রং দিয়ে। হ্যাঁ বন্ধুরা, আপনি যদি চান এই গাছ একটি বাড়িতে বসাতে, শুধু সিঁদুর, লিপস্টিক বা অন্য কিছু নয়, যাবতীয় রং করা যাবে এই গাছের বীজ থেকে। আপনি একটা চাইলে বাড়িতে বসাতেই পারেন, খুব অল্প জায়গা লাগে, দারুণ উপকারী একটি গাছ। এই গাছ কোথায় পাবেন বন্ধুরা? ডিসপ্লের উপর যেই ফোন নম্বরটি ভাসছে নার্সারির নাম সমেত, ওই নম্বরে ফোন করে যোগাযোগ করতে পারেন, আপনারা এই গাছ পেয়ে যাবেন। এই গাছটির নাম কাম সিঁদুর গাছ, সিঁদুর গাছ বা লিপস্টিক গাছ।
আপনি কি আগে জানতেন এই দারুণ সুন্দর একটি গাছের কথা? যদি জেনে থাকেন আগে তাহলে অবশ্যই কমেন্ট করে জানান। বন্ধুরা ভিডিওটা বড় করব না, ভিডিওটা ছোট করব। আজ এখানেই রাখছি, দেখা হবে একটা নতুন দিনে নতুন ভিডিওর সাথে। ততদিন পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।